আমার সাথে আছে কাউসার ভাই বরিশালের, উনি আমাদের স্টুডেন্ট। আমি আর একটা সবাই যেই ভুলটা করে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট করে, সেই বিষয়টা আজকে আপনাদেরকে একটু দেখাইতেছে। অনেকে ভুল করে ব্রেক মনে করে এক্সেলেটর চাপ দেয়, যেমন ওই ব্রেক আছে, ব্রেক মনে করে এক্সেলেটর চাপ দেয়, এক্সেলেটর মনে করে ব্রেক চাপ দেয়। আবার অনেকে ব্রেকে পা রাখে, কিন্তু পা রাখার ইয়াটা ঠিক হয় না, যে কারণে অনেক সময় ব্রেক থেকে আপনার পাটা পিছলে যেতে পারে। তার একটা প্রমাণ আমি দিতেছি, যেমন আমার সামনে এই মুহূর্তে আছে রুহুল আমিন ভাই। রুহুল আমিন ভাইয়ের এটা কয়েকটা ভিডিও করা আছে। রুহুল আমিন ভাই, আপনি কিন্তু ব্রেকে পা কিভাবে দিয়েছিলেন? আঙ্গুল, শুধু আঙ্গুল দিয়েছিলেন তাই না?
হ্যাঁ, আঙ্গুল আঙ্গুল। জি।
পুরা কিন্তু দেন নাই কিন্তু। আচ্ছা, এখানে আপনারা তিনজন আছেন, আর একজন স্টুডেন্ট আছে আমাদের এর বাড়ি জামালপুরে। তো আপনারা তিনজনে এই বিষয়টা জানা নিয়ে, এটা খুব মারাত্মক একটা ঝুঁকিপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে এই যে আপনারা খেয়াল করেন, একটু আগান সবাই, তিনজনে একটু আগান, একটু খেয়াল করেন, এটা parking করেন গিয়ারটাকে। আচ্ছা, আমরা সব সময় আমরা কিভাবে আমরা পা রাখবো, এক্সেলেটর ব্রেকে কিভাবে পা রাখবো? পাটা আমাদের রাখতে হবে এইভাবে রাখতে হবে। হ্যাঁ, একটু পিছান, আমাদের পাটা এই জায়গায় রাখতে হবে, এই জায়গায়। দেখেন আপনার পজিশনটা খেয়াল রাখেন, আমরা কিন্তু ব্রেকের সোজা পা রাখছি, সোজা পা রাখছি না।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা এক্সেলেটারে যখন আমরা চাপ দিব, মানে গাড়িটা চালাবো, চালানোর সময় আমাদেরকে এইভাবে চালাইতে হবে, রাইট, এইভাবে চালাইতে হবে।
হুম। এ এ এই।
কারণ এইভাবে চালাইলে আপনার যদি কোনো কারণে মনে করেন সামনে একটা গাড়ি আসছে, আপনি নার্ভাস হয়ে যাবেন, যেহেতু আপনি নতুন, আমাদের মতো এত এক্সপিরিয়েন্স আপনার এখনো হয় নাই, আপনি নার্ভাস হয়ে যাবেন।
জি, জি, জি। হয় নাই।
নার্ভাস হয়ে আপনি কি করবেন, আপনি এক্সেলেটারে চাপ দিবেন।
জি।
যদি আপনি মনে করেন, ধরেন সোজা করেন পাটা, এই এক্সেলেটার এখানে নেন, এক্সেলেটার সোজা করেন, হ্যাঁ, যদি আপনি যদি এইভাবে, এখন আমরা এক্সেলেটারের এখানে পা রাখছি, যদি আমরা এইভাবে যদি গাড়ি চালাই, যে এইখান থেকে যদি আমরা পাটা উঁচা করে আই না, উঁচা করে আই না ব্রেকে দেই, আবার উঁচা করে আই না এক্সেলেটারে দেই, তাহলে কিন্তু আমরা ওই নার্ভাস সময়টা যেখানে একটা গাড়ি সামনে চলে আসবো, তা অ্যাক্সিডেন্টের মতো হবে, তখন কিন্তু আমরা বুঝতে পারবো না যে কোনটা ব্রেক কোনটা এক্সেলেটার।
হুম। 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 হুম।
তখন কিন্তু আমরা ব্রেক মনে করে এক্সেলেটারে কি করব, পাড়া দেবো, তখন কিন্তু গাড়ি কি হবে, আরো স্পিড বেড়ে যাবে।
এক্সেলেটর বাড়ায় দেবো। গাড়ির স্পিড স্পিড বেড়ে বেড়ে যাবে।
এই কারণে যাতে এই ভুলটা যাতে না হয় কারো, এই কারণে আমাদের সব সময় আমাদের ব্রেকে সোজা পা রাখতে হবে এবং আমাদের এক্সেলেটার দেওয়ার সময় এইভাবে আপনারা এক্সেলেটার দিবেন এইভাবে।
হুম।
এবং যখন আপনি অটোমেটিক মানে ওইরকম একটা সিচুয়েশনে পড়ে যাবেন অ্যাক্সিডেন্ট হওয়ার সময়, দেখবেন কি আপনার পা অটোমেটিক দেখবেন ব্রেকে চলে আসছে।
হুম। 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 হ্যাঁ। জি, জি।
আমি কি বিষয়টাকে আপনাকে কি বুঝাইতে পারছি?
জি, জি।
জি, জি।
মানে এটা মারাত্মক একটা ভুল, মানে অটোমেটিক আপনার পা দেখবেন ব্রেকে চলে আসছে, আপনি আপনার আনা লাগবে না যে আপনি ভুল করছেন, আপনার দেখবেন পা ব্রেকে।
ক্লিয়ার বুঝতে পারছেন? এই জিনিসটা আজকে মাথায় রাখবেন। এবং আপনারা যারা এই ভিডিওর মাধ্যমে বিষয়টা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে হাজার হাজার মানুষ এটা দেখে উপকৃত হয়। এবং আমাদের গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট হয় কিন্তু এই কারণে, যেমন দেখেন এই ছোট্ট একটা ভুল, কাসার ভাই দেখেন ছোট্ট একটা ভুল, যেমন এই ভুলটার কারণে ধরেন নতুন একটা লোক সে গাড়ি চালাইতেছে, সে এই ভুলটা করছে, সে একটা প্রাইভেট গাড়ি চালাইতেছে, অথচ সে ভুল করতে গেলে আর একটা গাড়ি রাস্তায় মেন রোডে সে এই ভুলটা করলো, সে ভুল করছে, এখন আর একটা গাড়ি পরিবহন আসতেছে, কিন্তু ওই পরিবহন ওই প্রাইভেটের বাসাইতে যে পরিবহন অ্যাক্সিডেন্ট করবে, কিন্তু পরিবহনের কিন্তু দোষ না, কিন্তু ধরেন পরিবহন তো সে তো একজন অভিজ্ঞ ড্রাইভার, কিন্তু প্রাইভেট রাস্তায় নিয়ে যে বেরোছে সে তো এই জিনিসটা বুঝে না যে এক্সেলেটারের জায়গায় ব্রেক, ব্রেকের জায়গায় এক্সেলেটার পাড়া দিছে, কিন্তু একজনকে বাঁচাইতে যে পরিবহন ওনার গাড়ি বাঁচাইতে যে ওই প্রাইভেটটারে সে দিব মেরে।
জি। জি। জি, জি, জি। জি।
তো এই কারণ হচ্ছে কি, এই বিষয়গুলা আপনারা খেয়াল করবেন, বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, আপনার পরিচয়টা আর একটু দেন, বরিশাল কোথায় যেন বাড়ি?
আমাদের আমাদের দেশে বেরোচ্ছে বরিশাল, বাকেরগঞ্জ থানা, দুর্গাপাশা ইউনিয়ন।
দুর্গাপাশা ইউনিয়ন।
জি।
আপনারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল, এটা শেয়ার করে দিলে অনেক মানুষ উপকৃত হবে এবং অনেকে দেখতে পারবে। তো আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের দেখেন ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন। কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, বা ভিডিও ডেসক্রিপশনের নাম্বার আছে ওখান থেকে কল করবেন। আমাদের ড্রাইভিং কোর্স ফি 8000 টাকা আর বাসা ভাড়া 2000 টাকা। বামে যাবো আমরা কাউসার ভাই।
হ্যাঁ, জি।
তো যারা ড্রাইভিং শিখতে চান আগে আমাদের 1 মাস আগে সিট বুকিং দিতে হয়, সিট ভাড়া 2000 টাকা দিয়ে দিতে হবে। এরপরে 1 মাস পরে আপনি সিট পাবেন। সিট পাওয়ার পরে আপনি যখন সিট খালি হবে তখন আমি নিচ থেকে আপনাকে ফোন দিব এবং ফোন দিয়ে আপনাকে আমি আসতে বলবো, আপনি তখন চলে আসবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আপনি শিখতে পারবেন। আচ্ছা কাসার ভাই, আপনি তো আমাদেরকে টাকা দিয়েছিলেন তাই না?
জি, জি।
কিন্তু অন্তত টাকা দেওয়ার পরে আমরা কি হাওয়া হয়ে গেছি? মানে যে টাকাটা মাইর দিয়ে দিছি, মানে একেবারে পানি নাই, থাকতে পারেন নাই, রাস্তায় রাস্তায় ঘুরছেন, এরকম হয়েছে?
না, না, না। না। না, না, এরকম কোনো কিছু না। এরকম কোনো কিছুই না।
এরকম কোনো কিছু হবে না ইনশাল্লাহ। আমার কথা হয়েছে আপনার থেকে আমি দুইবার টাকা দিব, তিনবার টাকা দিব, কিন্তু আমি কিন্তু মাইর দিয়ে দেই নাই, বলে দেই নাই, তাই না?
জি। না। না।
তো ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর এই মুহূর্তে যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার আরেকটি চ্যানেল আছে আলামিন অনলাইন মিডিয়া, আপনারা ওই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে ড্রাইভিং এর, আপনারা ব্রেক ফেল হলে কি করবেন, কিভাবে চাকা খোলার, ইঞ্জিনের কাজ, এ থেকে জেড পর্যন্ত ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে অবশ্যই সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো সবাই শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।